ইলিশ মাছের এই বাটি ভাপা কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়। আর ইলিশ মাছের বাটি ভাপা কোনো যে কোনো রেসিপি খুব ভালো হয় খেতে। তো এই ভাপাটা কিভাবে নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও নিয়েছি নতুন একটি রেসিপি, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ গোটা একটা ইলিশ মাছ নিয়েছি, মোটামুটি সাইজের, মোটামুটি 1 কিলো সাইজের হয়ে যাবে, 1 কিলো একটু কম আছে। তো এই ইলিশ মাছটাকে আমি বেশিরভাগ সময় এইভাবে হাত দিয়েই আঁশটা ছাড়াই, কারণ বটির সাহায্যে আঁশটা ছাড়াতে গেলে দেখা গেলো কোনো সময় কেটে যায়, সেই জন্য আমি হাত দিয়েই আঁশটা ছাড়াই। আর ইলিশের আঁশটা কিন্তু খুব নরম হয় আর খুব তাড়াতাড়ি খুব সহজভাবেই ওঠানো যায় আর কি। তো দেখো পুরো আঁশটাই ছাড়িয়ে নিয়েছি, তারপরে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে মাছের মধ্যে কয়েক পিস মাছ নিলাম, কিছুটা বাদ দিয়ে, মানে লেজা আর মাথা বাদ দিয়ে কয়েকটা সলিড পিস নিয়েছি। এগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম, মাখিয়ে কিছু সময় রেখে দিতে হবে। আর এর জন্য এটা যে করব, বাটিতে ভাপা করব, ইলিশ ভাপা, তো তার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি আমি সাদা জিরে, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, সামান্য নুন, একটু আদা আর কাঁচা লঙ্কা। তো শিলে বেটে নিয়েছি, বাটাটা একটু সুন্দরভাবে বেটে নিতে হবে, দেখতে পাচ্ছ মিহি করে বেটে নিয়েছি। তারপরে সেই মাছের মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনারা শুধু কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, কালো সর্ষের ঝাঁজটা বেশি আছে, বেশি হয় আর কি। আমি এখানে দুটো মিলিয়ে করেছি, সঙ্গে পোস্তও দিয়েছি। তারপরে এর মধ্যে কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দেবো এখানে হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল ব্যবহার করিনি, এখানে রাইস ব্র্যান অয়েল ব্যবহার করেছি। তো আমি পুরো মশলাটা মানে মাখিয়ে নিচ্ছি এখানে মাছের সঙ্গে। তারপরে দেখো মাখানো হয়ে গেছে, একটা বাটির মধ্যে বসিয়ে দিলাম। যেহেতু বাটিতে ভাপা করব সেই জন্য বাটিতে বসিয়ে দিচ্ছি। আর মশলাগুলোকে সুন্দর করে এর মধ্যে দিয়ে দেব। তারপরে দেখো হাত ধোয়া কিছুটা পরিমাণ জল দিয়েছি, বেশি জল দিইনি। আর এখানে আমাদের গাছের টাটকা কয়েকটি লঙ্কা দিয়েছি, এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলটা দিলে এমনিতেও ইলিশের যে সর্ষের ঝাঁঝ, আর সর্ষের তেলটা দিলে আরও ঝাঁঝটাও বেড়ে যায়। তারপরে কড়ার মধ্যে কিছুটা জল দিয়েছি আর সেই বাটিটা বসিয়ে দিলাম। কিছু সময় ভাপে নিয়ে নিলেই হয়ে যাবে। মানে ভাপানো সময় জলটা শুকিয়ে গিয়েছিল, কিন্তু আমার ইলিশটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাটিটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
তো দেখতেই পারছো একটু ঝোলঝোলি আছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা তো নিশ্চয়ই খাও, আর যারা যারা খাও না বা যারা যারা খেয়েছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এই ইলিশ ভাপাটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। আজকের মতো এখানেই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।